কিন্তু এই যে এলসিটা যে আনলো, এটা সরকার যে অনুমতি দিল, আমি এটা তীব্র প্রতিবাদ জানাই। কিসের জন্য এলসিটা আনা হলো, কিসের জন্য এই সরকার অনুমতি দিল এলসি পেঁয়াজের?
মেসার্স আলমাস ট্রেডার্স। প্রিয় দর্শক, কৃষক এসেছে মার্কেটে পেঁয়াজ নিয়ে, অপরদিকে পেঁয়াজের ভরা মৌসুমে এলসি এসে বাজার একেবারে অস্থিতিশীল করে দিয়েছে কৃষকের সেই মুড়ি কাটা এবং হাইব্রিড পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, এবং মুড়ি কাটা দিয়ে কৃষক লস খাবে এমনটি কৃষকের বার্তা জানিয়েছেন। এবং এই মুড়ি কাটার সিজনে কিন্তু ভরা মৌসুমে কিন্তু এলসি দেওয়া ঠিক হয়নি এমনটি বার্তা জানিয়েছেন ব্যবসায়িকরাও। এবং আরও কিছু জানার চেষ্টা করবো সরাসরি ব্যবসায়ীদের সাথে যুক্ত হয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কৃষকের যে আশ্বাস, যে ভাবনা চিন্তা, সেটার উল্টো দিক আমরা এখন বাজার দেখতে পাচ্ছি।
জি,
কিন্তু আপনি এই বিষয়টা কিভাবে দেখতে পাচ্ছেন যে বাজার আসলে এলসির কারণে কতটুকু পরিমাণে কমছে?
এই এলসির কারণেই ক্ষতি হইতেছে, এলসির কারণে কৃষকরা প্রচুর ক্ষতিগ্রস্ত হইতেছে। যদি সত্তর থেকে আশির ভিতর থাকে, এটার দাম আহামারি না। সত্তর থেকে যদি আশি টাকা হয়, এটার দাম আমার কাছে মনে হয় না এটা বেশি বাজার। কিন্তু এই যে এলসিটা যে আনলো, এটা সরকার যে অনুমতি দিল, আমি এটা তীব্র প্রতিবাদ জানাই। কিসের জন্য এলসিটা আনা হলো, কিসের জন্য এই সরকার অনুমতি দিল এলসি পেঁয়াজের?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওনারা সকলে কি আপনার চারপাশে কৃষক?
জি, এগুলো সবাই আমাদের কৃষক।
কৃষক ভাই, আমরা শুনতে পাচ্ছি কৃষক ভাইরা, এই যে আমাদের ঘরে শ্রমিক ভাই আছে কিছু কিছু, কই এই যে শ্রমিক ভাই আছে, একশো পঞ্চাশ বস্তা থেকে সরি একশো বিশ কেজি থেকে একশো তিরিশ কেজি পর্যন্ত এক এক বস্তাতে ভরে।
কৃষক। জি,
আসলে একটা মানুষ এত কেজি নেওয়া কি সম্ভব?
সম্ভব হয় না, অনেক কষ্ট, জুলুম হয় ওদের।
কিন্তু এটা এটা কৃষক ভাইরা কি দেখে না কি?
অবশ্যই দেখে। এখন এখন কৃষক ভাড়াও চিন্তা করে যে একটা ট্রাক ভাড়া ওই পনেরো হাজার, এখন ওই একশো কেজি আনলে ওই যে ভাড়া পড়ে বস্তায়, আর ওই ওই সত্তর আশি কেজি হলে ওই একই ভাড়া নেয়।
তারপরে কি এতটুকু ভরা প্রয়োজন?
এই মানে এই ভাড়ার চিন্তা ভাবনা করে।
কিন্তু আমাদের কৃষক ভাইদের চিন্তা করা উচিত আসলে ওনারাও মানুষ, কৃষকও মানুষ, আর যারা কাজ করে ওনারাও কিন্তু মানুষ।
অবশ্যই, জি জি, এটা আসলে সবারই ভাবা উচিত। আসলে সবাই তো মানুষ, সবাই তো মানুষ, ওরাও মানুষ।
জি, সকলে
এদের উচিত করে যে কোনো একভাবে হয়তো অ্যাকুরেটভাবে একশো কেজি করে আনুক, তাহলে একটা লিমিট থাকে, কিন্তু একটা লিমিট থাকে।
একশো কেজির লিমিট থাকে।
কিন্তু যখন একশোর উপরে যায়, একশো দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি আসে, হ্যাঁ, আজকে কিছু বস্তা দেখলাম একশো পঁচিশ কেজি, তেইশ কেজি, চব্বিশ কেজি ওজন হলো। আসলে এগুলি ঠিক না, সবাই তো মানুষ, এটা মানবতার ভিতরে পড়ে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
কিন্তু আসলে এটা তো যারা ঘরের শ্রমিক ওনারা জানিয়েছেন যে আসলে এত কেজি ঠিক না, একশো কেজি হলে ঠিক আছে।
শ্রমিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সব হয় না, না টাকা দিয়ে আসলে আল্লাহ না করুক।
কিন্তু টাকা দিয়ে তো সব হয় না, টাকা দিয়ে তো দুনিয়াও কিনা যায় না, চাইলেও দেওয়া না, যদি কোপাল না থাকে।
মনে করেন এই যে আমার একটা ছোট ভাই, এখন যদি এর ওজন আছে মনে করেন সর্বোচ্চ পাঁচচল্লিশ কেজি, এমন যে এক মাথায় যদি একটা একশো কেজির বস্তা দেই তাহলে কি হবে?
তা তো অবশ্যই, কিন্তু সেম টাইম কৃষকের বেলা আমরা দেখি উল্টে।
এটা এটা বুঝতে হবে।
যেমন এই যে পেঁয়াজ, এই যে এই পেঁয়াজ, এই পেঁয়াজ কি ভাই যদিও ভালো পরিমাণে যদি বেচা বিক্রি কিংবা চাহিদা থাকতো তাহলে আরো বড় হইতো, কারণ কৃষকরা জানে।
হুম, আরও বড় হতো, হ্যাঁ এটা আরও বড় হতো, তো অবশ্যই জানে, অবশ্যই অবশ্যই
কৃষক আপনারা কৃষকদের বলেন নাই যে বড় পেঁয়াজের চাহিদা বেশি, বলেন নাই? তাহলে তো কৃষকরা তো লস খাচ্ছে।
লস।
এদিকে সার বেশ, এদিকে ছোট পেঁয়াজ উঠেছে, তারপরে মার্কেটে আমদানি এখন সব দিক দিয়ে হচ্ছে, আবার এলসি আসলো, সব দিক দিয়ে কৃষক তো এখন হতাশাগ্রস্ত।
হুম, কৃষক এমনি হতাশাগ্রস্ত।
আচ্ছা আচ্ছা, উনি কোন জেলা থেকে এসেছে? উনি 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 কুষ্টিয়া থেকে এসেছে।
কুষ্টিয়া থেকে আসছে। জি জি, লস খাইছে।
উনি কি লস খাইছে নাকি? লস খাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উনি উনি কান্দামু হয়ে যাচ্ছে। নাম কি আপনার?
আমার নাম শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। কত বিঘা লাগাইছেন?
পনেরো দু বিঘি মতন লাগাইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করলেন?
বিক্রি করেছি আজকে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই তারিখে এসে বিক্রি করছিলাম হচ্ছে একাশি টাকা,
একাশি টাকা।
এখন আবার কম।
এখন কম।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো সে চিন্তা থেকেই গেল।
চিন্তা থাকিয়ে গেল বলতে একশো গ্রাম বিষ কিনতে হয় এগারোশো পঞ্চাশ পঁচিশ টাকা দিয়ে, এক বিঘি ভুঁই একদিন দেওয়া হয়। আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে
দুইশো আশি টাকা এক কেজি দশটার দাম, তার দাম এতটুকু।
এই দুইটা আলাদা লইন, ওনারা।
পেঁয়াজের দাম পঞ্চাশ টাকা হলে আমাকে সমস্যা নাই, কিন্তু সারের দামটা হচ্ছে যদি নিম্নমুখী হয় তাহলে
আপনারা কি এলসি পেঁয়াজ চান? চান না?
বুঝতে পারছি, তার মানে সার বিষ কীটনাশকের বাজারটা বেশি।
সারে সার বিষের তুলনায় পেঁয়াজের দাম কম।
আর আপনারা কি এলসি পেঁয়াজ চান?
হ্যাঁ, এলসি পেঁয়াজ নিয়ে তো আমাদের পরিস্থিতিটা এরকম।
আপনার কি এলসি চান না চান না? এটা বলেন।
এলসি চাইনি আমরা,
মানে এলসি কি লাগবে না?
এলসি বয়কট
না আমাদের এখন এলসি দরকার
না না, এলসি কি আমরা
আচ্ছা, পেঁয়াজ আপনাদের হাতে আছে কেমন সেটা আগে জানাবেন।
নাই,
পর্যাপ্ত আছে।
পেঁয়াজ আমাদের হাতে প্রচুর আছে, প্রচুর আছে।
এখনো পেঁয়াজের মাঠে কিছুই উঠিনি,
পর্যাপ্ত পরিমাণ আছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের লাগবে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পেঁয়াজ এখনো কিছুই উঠেনি মাঠে।
ভাই আসলে আমরা আমরা একটু জানতে চাই যে আপনি আপনার কাছ থেকে যে আসলে কৃষকরা এতক্ষণ কিন্তু অনেক বলছিল সাইড থেকে, যেমন সামনে গেলাম কেউ ঠিক মতো বলতেছে না।
হুম,
ভাই আপনিই বলেন যেটা ন্যায্য যেটা সত্য সেটাই আপনার কাছে আমরা আশা করব, যে বাজার সেটাও ন্যায্য বলবেন। মূলত আসলে বাজারটা এখন কোন দিকে যাচ্ছে একটু জানাবেন, নিচে না উপরের দিকে যাচ্ছে?
বাজার নিচের দিকে আসতেছে, বাজার নিচের দিকে, নিচের দিকে।
নিচের দিকে আসতেছে। এই যে এই যে এই যে এই যে এই যে মেসার্স আলমাস ট্রেডার্সে এত কৃষক আসলো, এত কৃষক আসলো, কিন্তু একটু জানতে চাই আজকে কি পরিমাণ পেঁয়াজ আপনাদের ঘরে আমদানি হয়েছে?
জি, আমাদের ঘরে আজকে পেঁয়াজ আমদানি হচ্ছে দুইশো বস্তা।
দুইশো বস্তা।
সকালে যে পেঁয়াজ বেচছি বাহাত্তর টাকা, সেই পেঁয়াজ সকালে পরে বেচলাম হলো আপনার পঁয়ষট্টি টাকা, তারপরে বেচলাম বাষট্টি, তেষট্টি, ষাট টাকা।
আচ্ছা, আইফির অনুমোদনটা তো সরকার দেয়, আর আইফির জন্য সরকারের কাছে বার্তা পাঠা হচ্ছে যে বাণিজ্য উপদেষ্টা আছে, কিন্তু এই বাণিজ্য উপদেষ্টার উদ্দেশ্যে কৃষকের হয়ে কি বলতে চান?
বাণিজ্য উপদেষ্টা, জি আমি বাণিজ্য উপদেষ্টাকে বলতে চাই যে আপনারা অবিলম্বে এই এলসি বন্ধ করেন, এলসি বন্ধ করেন, দেশের কৃষককে বাঁচান, দেশের কৃষককে বাঁচান, দেশ বা দেশের কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কারণ আমাদের বাংলাদেশ হলো কৃষি নির্ভরশীল দেশ।
হ্যাঁ, তাই আমি বলবো যে আপনারা এলসি বন্ধ করেন। এলসি বন্ধ হলে দেশে কৃষক বাঁচবে, দেশে কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আর এখন যদি পেঁয়াজের ন্যায্য দাম না পায় তাহলে সামনে তারা পেঁয়াজ চাষে আগ্রহ হবে না। আর এখন যদি তারা যদি ন্যায্য মূল্য পায় তাহলে তারা পেঁয়াজ চাষের সামনে আগ্রহ হবে, আমাদের বাইরের রাষ্ট্রের প্রতি আর নির্ভর করতে নির্ভর থাকতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে সামনে আমাদের, তার মানে আমাদের এক কথা একটাই, কৃষককে পেঁয়াজ আবাদ করার প্রতি কিভাবে আগ্রহ করা যায়, তাই না?
হুম, করা যায়। জি,
এইবার যদি সরকার এলসিটা না নেয়।
আর আর হচ্ছে, আর আজকে কত কত পেঁয়াজ বিক্রি চলছিল এই পেঁয়াজ?
এই হ্যাঁ, এই পেঁয়াজ বিক্রি করলাম আপনার সকালে বিক্রি করছে সত্তর টাকা দাম বলছে, চাষিরা বেচে নাই, কিন্তু এখন এই মালের দাম ষাট টাকাও বলে না।
আচ্ছা আচ্ছা, বা আপনাদের এই মুড়ি কাটা বাজার তো শ্যামবাজারে ভোর চারটে থেকে শুরু হয় না?
হ্যাঁ, চারটে দিয়ে শুরু সবসময়।
আচ্ছা আচ্ছা, আর এটা কত চলছে এটা?
এটা এটা সকালে পঁয়ষট্টি বিক্রি করছি, এখন এখন এই যে বাষট্টি টাকা ষাট টাকা দাম বলে।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা এটা ভাই? হ্যাঁ একই
হ্যাঁ, একই একই, কিন্তু এটা দাম বলে নাই, দাম বলে নাই,
দাম বলা নাই। আচ্ছা, তার মানে কৃষকের পেঁয়াজ এলসির কারণে কৃষকের পেঁয়াজের অবস্থা করণীয়।
করুণ অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে
দেখা এই কৃষক যা আছে এরা সব বলছে আমরা এলসি বয়কট, এলসি বয়কট করলাম।
আচ্ছা আচ্ছা, এলসি আসলে কি ভয়কট? আচ্ছা ভাই, একটু একটু জানবো যে এই পেঁয়াজের বাজার যদি এলসি যদি নাও আসে, কিছুটা পরিমাণ স্বস্তি মিলবে কৃষকের মাঝে এই পেঁয়াজ?
অবশ্যই স্বস্তি মিলবে। আমার মনে হয় সত্তর থেকে আশি টাকা আহামারি বাজার না, এটা বিক্রেতা ক্রেতা দুজনেরই সীমাবদ্ধের ভিতরেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই হিসেবে আর এই সত্তর আশি টাকার উপরে পেঁয়াজ এই এলসি না থাকলেও আশি টাকার উপরে বাজার থাকবে, হবে না।
ভাই, আমি একটা সত্য আজকে বিগত কয়েকদিন ধরে দেখছি যে আসলে যখনই বাজার বাড়ে খুচরা পাইকারা মার্কেটে আসে, এসে এত পরিমাণ পেঁয়াজ কিনে বাজার আরও বেড়ে যায়, আমদানি কমে যায়।
হ্যাঁ, হুম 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 বেড়ে যায়
কিন্তু দিন শেষে সেই খুচরা পাইকারি বলে যে আসলে বাজার বাড়াই দিচ্ছে কেন? যখন বাজার বাড়ে আমরা বলবো যে আপনারা আসলে সীমিত ভিতরে থাকেন, সে সেটা আসলে সবার জন্য আমার মনে হয় ভালো হবে, তাই না?
থাকে। হুম, ভালো। হ্যাঁ, হুম,
যদি আমার লাগবে পাঁচ কেজি, আমি যদি বাজার ভালো যদি পনেরো কেজি নিয়ে যাই, আর আরও দুইজনেরটা নিয়ে গেলাম না আমি, উনি উনি তো আসলে আবার আবার বেশি দাম উনি আবার কিনবে, তাহলে এভাবে বাজারটা বাড়ে।
হ্যাঁ, এটাই তো আমরা বাঙালি না, আমরা বাঙালি। মনে করেন এখন এক টাকা কমেছে, মনে করেন এক টাকা কমেছে, তখন আপনি আর কিনা বাদ দিবেন না। যখন দেখবেন যে আট আনা এক টাকা বাড়িছে পেঁয়াজের দাম, তখন আপনার লাগবে পাঁচ কেজি, আপনি নেন দশ কেজি। হ্যাঁ, তো মনে করেন মনে সামনে আরো বাইরে গেল।
আচ্ছা আচ্ছা, যেমন আমি আরেকটু বলতে চাই, আরেকটু বলতে চাই যে আসলে ভাই এই যে আলু, যেমন বাজার ছিল পঁয়তাল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা, বাজার কমতে কমতে আজকে এসেছে মনে হচ্ছে যে ষোলো টাকা থেকে সতেরো, আর সতেরো টাকা থেকে
হুম, আচ্ছা, ষোলো থেকে আঠারো টাকা আলুর বাজার আসছে, নতুন আলু।
আজকে নতুন আলুর বাজার। আসলে এইভাবে যদি আলুর বাজার লস খাই খেলো,
আলু লস খাইছে, অনেক লস।
গেল বছর মুড়ি কাটাতে গেল, এবছর রসুনে গেল, এখন আবার এখনো পেঁয়াজ যাচ্ছে, এখনো যায় নাই, কৃষক
হ্যাঁ, রসুনে গেল, পেঁয়াজও যাইতেছে, হ্যাঁ পেঁয়াজও যাচ্ছে, এখনো যা যাচ্ছে, যাবে যাবে,
যাচ্ছে। পর্তা উৎপাদন খরচ কিন্তু পঁয়তাল্লিশ টাকা, কৃষক দাবি করছে পঁচাত্তর টাকা থেকে আশি টাকা।
হ্যাঁ আশি টাকা
এখনো কৃষকের যে দাম বলেছিল সের কাছাকাছি কিন্তু এখনো আছে, হ্যাঁ
আছে, এখনো কাছে কাছে যেভাবে আছে এভাবে থাকলেও তাও কৃষকের লস হবে না, চালান থাকবে থাকবে।
থাকবে।
কিন্তু এর নিচে যখন আসবে তখন তো কৃষক আর বাঁচবে না, তখন সামনে আর পেঁয়াজ আর পেঁয়াজ চাষে যাবেই না, কবে যেন আমরা এগুলো করবো না,
কিন্তু তার মানে আপনার কত যে ষাট টাকার মানে পঞ্চাশ পঞ্চান্ন আসলে কৃষকরা আরো লস খেয়ে যাবে, তার মানে এই বাজারে আসলে হবে না, তাই না?
আরও লস খাবে। হ্যাঁ না, এখন যে বাজার আছে এ বাজারেও লস হবে না, কিন্তু এর নিচে আসলে লস হবে।
লস হবে না। আচ্ছা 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 তার মানে আপনার বার্তা অনুযায়ী এখন কিছুটা কৃষকদের কৃষকদের প্রতি স্বস্তি মিলছে, তবে গেল কয়েকদিন দাম ভালো পেয়েছিল, আর এখন এলসি সে দামটা আর পাচ্ছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছে না। জি
আচ্ছা আচ্ছা, আমরা আশা করবো কৃষকরা যেন ভালো করে পেঁয়াজ ফলন করে আর সরকার থেকে যেন সহযোগিতা পায়।
জি।
আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ বার্তা তালিকা প্রিয় দর্শক, ঢাকা থেকে।